আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম-দশম শ্রেনির তৃতীয় অধ্যায় গণিত, হ্যাঁ গণিত তৃতীয় অধ্যায়ে উৎপাদকে বিশ্লেষণ করো। কাজ কাজ কি ছিল? A B X square plus A C X square plus A D X to the power four. ক নং। খ নং কি ছিল? এ এক্স স্কোয়ার মাইনাস একশো চল্লিশ এক্স বি স্কোয়ার। গ নং কি ছিল? X square minus twice X Y minus four Y minus কত? ফোর। ক নং। ক নং কি? আমরা যদি এখানটে এ আছে, এ তিনজনের কাছে এ আছে, এ কমন নিয়েছে, আবার তিনজনের কাছে X to the power X square common X square আছে, আমরা এক্স স্কোয়ার কমন নিয়েছি। তখন এখানে কি থাকে? অনলি এ। এই জায়গায় কি অনলি কি থাকে? বি। আর এখানটা কি থাকে? সি। আর এই জায়গায় কি থাকে? ডি। আর কি X to the power four থেকে এক্স স্কোয়ার চলে গেলে এক্স স্কোয়ার। খ নং এখানে কি ছিল? এ এক্স স্কোয়ার মাইনাস একশো চল্লিশ এক্স বি স্কোয়ার। আমরা এক্স কমন নিলে এ স্কোয়ার বারো বারো একশো বারো বারো একশো চল্লিশ B square, A square minus B square, A plus B into A minus B. A extra গুণন ছিল, গুণনেই আছে। এরপর গ নং, গ নং কি বলছে? X square minus twice X Y minus four Y minus four. আমাদের এখানটে এ বি আছে, মানে কি এক্স ওয়াই আছে, মানে এ বি আছে কিন্তু বি স্কোয়ার নাই, ঠিক আছে। আমরা বি স্কোয়ার বানিয়ে নেব, মানে ধার নেব অঙ্কের কাছ থেকে। A square minus twice A B plus কিসের দরকার? বি স্কোয়ারের দরকার। A square minus twice A B plus B square. আমাদের অঙ্কে তো ওয়াই স্কোয়ার ছিল না, আমরা ধার নিয়েছি, মাইনাস কি ওয়াই স্কোয়ার, আবার ধার পরিশোধ করলাম, মাইনাস ফোর ওয়াই মাইনাস কি ফোর। এটা আমাদের কি দিল? A square minus A B plus B square, A minus B whole square, minus sign আমরা কমন নিলাম, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস দুই দুগুণ চার, মানে এ স্কোয়ার আর বি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাসে প্লাস সূত্রের টু, এটা হইতেছে ওয়াই, বিটা হইতেছে কি টু, দুই দুগুণে চার Y. A X minus Y whole square তো আমাদের আগে থেকেই আছে। এখানে কি A square plus twice B plus B square, A plus B whole square, A square minus B স্কোয়ারের সূত্র দাঁড়াইছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B, minus প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস টু। ওয়াই আর ওয়াই যদি আমরা কাটি তাহলে কি থাকবে? এক্স প্লাস টু, আর এখানে কি এক্স মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস ওয়াই মাইনাস কি টু। ধন্যবাদ।